হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও অনেক অনেক ভালো আছি। তো আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি চিরুলিয়া মন্দিরে গিয়েছিলাম, তো মঠে ওখানকার পুরো ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো মন্দিরের এটা ফ্রন্ট সাইড, তো ব্যাকগ্রাউন্ডে কি কি গাছ হয়েছে এবং এখানে দুটো স্ট্যাচু আছে এলিফ্যান্টের। তো বেশ ভালো, দারুণ কিন্তু আমার তো খুবই ভালো লাগছে। মন্দিরের সামনে কি সুন্দর দুটো বড় বড় হাতির মূর্তি তৈরি করা আছে। আর প্রথমেই তুলসী মাতা আছেন। তো তুলসী মাতাকে কিভাবে নকশা চারিদিকে ডিজাইন করা আছে। তো দেখো তুলসী মাতাকে রাধারানীর মালা পরানো হয়েছে, তো দারুণ লাগছে কিন্তু। এই মালাটা একটু শুকিয়ে গেছে, যখন নতুন তৈরি করা হয়েছিল তখন কিন্তু দারুণ লাগছিল। আমার তো খুবই ভালো লাগছে এখানে এসে। তো তোমাদের কেমন লাগছিল তোমরা প্লিজ সবাই কমেন্ট করে জানিও, আশা করি ভালোও লাগবে। তো দেখো মন্দিরের এটা পাশে আর কি, পেছন সাইড, পেছন সাইড বলা ভুল কথা, পেছন সাইড না, মন্দিরের সাইডে আর কি। তো সাইডে দেখো এইসব সবজি সমস্ত তৈরি করা হয়। তো এই এখানকার যে সবজিগুলো হয় সেগুলো ভগবানের প্রসাদে লাগানো হয়। তো তার জন্য একটা ছোট্ট বাড়ি মতন করা আছে, এখানে বিভিন্ন সবজি হয়। হ্যাঁ, সামনে ব্যারিকেড করা আছে, এখানে ফোয়ারাও আছে। তো সন্ধ্যাবেলা ফোয়ারাটা চালু করা হয়। আর মন্দিরের কিছু কাজ বাকি আছে, তার জন্য বালি এসছে।
তো আখ গাছ না কি গাছ? আমি ভেবেছি আখ গাছ, ভুট্টা গাছ, আমি ভেবেছি আখ গাছ।
আর এটা হচ্ছে দেখো ভুট্টা গাছ। এটা পেঁপে গাছ হয়েছে, ফুল এসছে পেঁপে গাছে। তো দারুণ কিন্তু, এখানে এলে কিন্তু সত্যি আর মন ভালো হয়ে যায়। তো বন্ধুরা ঢেঁড়স গাছ হয়েছে, দেখো কি সুন্দর, পুরো সবুজ একদম দারুণ লেগেছে। আর আমাকে এই মন্দিরে আসতে খুবই ভালো লাগে। আর কেউ যদি আসতে চাও তো প্লিজ তোমরা এই মন্দিরে এসে ঘুরে যাও, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। তো আমারই খুবই ভালো লাগে। তো মন্দিরের দেখো এটা সাইডে এরকম করে হালকা দেওয়াল করা আছে, বিভিন্ন সবজি লাগানো হয়েছে, পুঁই শাকও আছে, ফুলের গাছও বা মাঝখানে মাঝখানে আছে।
দারুণ কিন্তু। তুলসী দেবীকেও লাগানো হয়েছে। তো মন্দিরে প্রত্যেক দিন প্রচুর প্রচুর তুলসী পাতা লাগে। তো তুলসী পাতা তোলার সময় তোমরা কেউ বিষ আঙুল লাগাবে না, তো ওটা হচ্ছে উচ্ছিষ্ট আঙুল, তো ওটা স্পর্শ করে তুলতে নেই, ওটা বাদ দিয়ে তুলবে। এবং ভগবানের চরণেও যখন কেউ দেবে তো ওই আঙুলটা বাদ দিয়ে দেবে, অর্থাৎ বুড়ো আঙুলের পাশে যেটা তর্জনী বলি ওই আঙুলটা হচ্ছে উচ্ছিষ্ট আঙুল, ওটাকে দেওয়া হয় না। মালা জপের সময় ওটা দেওয়া হয় না, এই আঙুলটাকে দূরে রেখে জপ করতে হয়। তো দেখো মন্দিরের এখানে পাশে ছোট্ট বাড়ি করা আছে। তো জানি না এখানটায় কার মূর্তি আছে, তো জানি না, তার জন্য একটু দেখলাম। তো এখানটায় কাঠমল্লি ফুলের গাছ হয়েছে। দেখো বন্ধুরা, প্রচুর ফুল ফোটে, আর বাইরে থেকেও ফুল আনতে হয়, কারণ এত ফুল মালা তো এখান থেকে পাওয়া যায় না, ও তুললেও এতটা হয় না, তার জন্য বাইরে থেকে মালার চেন আসে। দারুণ লাগছে কিন্তু। তো এখানে আলাদা করে গুরুদেবের বাড়ি তৈরি করা আছে। তো এখানে আরতি হয়, তারপরে গুরুদেবের মন্দিরে আরতি করার পরে তারপরে আসে নাট মন্দিরে। তো এখানে পাশে দেখছো ঘর, এগুলি বালিঘাইতে গুরুদেবের জন্মবার্ষিকী উপলক্ষে শোভাযাত্রা হয়েছিল, নগর পরিক্রমা। তো নগর পরিক্রমায় এই তুলসী দেবীর ঘট সবাই মাথায় নিয়ে এসেছিলো এবং গুরুদেবের পতাকা। তো দেখো এখানটা একটা বড় আম গাছ হয়েছে। তো আম গাছে কত সুন্দর লাগছে দেখো, আম গাছটা অনেক বড়। তো বন্ধুরা, প্রত্যেকে ভগবানের কাছে যে কোনো জিনিস আগে নিবেদন করে অবশ্যই ভগবানকে অর্পণ করা।